হাসিনামুক্ত বাংলাদেশ যখন একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং নির্বাচনের জন্য উন্মুখ, তখনই মাঠে ছেড়ে দেওয়া হয়েছে সংখ্যানুপাতিক নির্বাচন তত্ত্ব, যেটিকে সংক্ষেপে বলা হচ্ছে যে পিআর পদ্ধতি, অর্থাৎ প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, যেটার মাধ্যমে যে বাংলাদেশের আগামী ভবিষ্যতে নির্বাচন যে দেওয়া হবে সেটিরই একটি জোরালো আবেদন। এটি মূলত মাথা ছাড়া দিয়ে উঠেছিল গত আঠাশে জুন, যেখানে ইসলামী আন্দোলনের ব্যানারে আপনার জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। মূলত ওই সমাবেশের পিছনে আড়ালে আবডালে ভোকাল ছিল জামাত ইসলামেরই। সেখানে উপস্থিত ছিল Bangladesh citizen party, A B party, Hindu জোট এবং হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ সহ আরো অন্যান্য দলগুলো সেখানে উপস্থিত ছিল, একমাত্র বিএনপি এবং বিএনপির যে অনুগত দল তারা ছাড়া। এখন বলা হচ্ছে যে বিএনপি কেন এই পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি মেনে নিতে পারছে না, আর অন্য দলেরা কেন এই পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায়। আপনারা জেনে থাকবেন যে যখন অন্তর্বর্তীকালীন সরকারের মুহূর্ত চলে আসে এবং ডক্টর ইউনূসের হাত ধরে গঠিত হয়, তখনই কিন্তু জামাত ইসলাম তাদের একটি শ্বেতপত্র প্রকাশ করে, যেখানে তারা উল্লেখ করে যে সংখ্যানুপাতিক নির্বাচন। এখন বলা হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন এটি কাদের জন্য ভালো? এটি অবশ্যই ছোট দলের জন্য ভালো, যে তাদের একটা ভয়েস থাকে সংসদে কথা বলার জন্য, আর বড় দলের জন্য এটি ক্ষতিকারক। কেননা বড় দল যারা, ধরুন দশ লাখ ভোটের একটা নির্বাচন হলো, সেখানে পাঁচ লাখ ভোট বিএনপি পেল, তাহলে তিনশো আসনের মধ্যে পাঁচ লাখ ভোট হলে দেড়শো আসন তাদের, আর ধরেন বাকি পাঁচ লাখের ভোটের মধ্যে জামাত ইসলাম তিন লাখ, অন্যান্য দল এরকম করে পেল। ধরেন কোনো একটা দল সে ওয়ান পার্সেন্ট পেল, ওয়ান পার্সেন্ট পেলে তাহলে তিনশো আসনের মধ্যে তিনি তিনটি সংসদীয় আসন পেলেন। আর যদি তিনি zero point five percent vote collect করতে পারে তাহলে তিনি একটি আসন পাচ্ছেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ছোট দলের জন্য ভালো। তাহলে জামাত ইসলাম কি সবসময় ছোট দলই থাকবে? তারা কি কখনো বড় দল হিসেবে আবির্ভূত হবে না? এই যে তত্ত্ব দিয়ে এখন সারা দেশে যে নির্বাচনমুখী যে একটা মনোভাব, সেটাকে কিন্তু ঝিমিয়ে দেওয়া হচ্ছে, পিছিয়ে দেওয়া হচ্ছে। আদৌ আপনার আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটা কিন্তু এখন সন্দেহ প্রকাশ করছে। এবং এই নির্বাচন তত্ত্ব দিয়ে কাদের মাথা থেকে এসেছে আপনারা তো এখন বুঝতে পারছেন যে আঠাশে জুন আহ ইসলামী আন্দোলনের ব্যানারে জামাত ইসলাম এবং ইসলামী মনে যারা আছেন তাদের মাথা থেকে কিন্তু এই তত্ত্বটি এসেছে। এখন তাহলে যদি এরকমই থেকে থাকে তাহলে কি বোঝা যাচ্ছে যে বর্তমান যারা সরকার পরিচালনা করছে তারাই কি থেকে যাওয়ার জন্য বন্দোবস্ত করছে, অর্থাৎ জবাবদিহিতা যাতে না থাকে সেটার জন্য কি তারা ব্যবস্থা করছে? তারা তো যে যখন ক্ষমতা ছেড়ে দিবে তখন তো নির্বাচিত সরকার যখন আসবে অবশ্যই তাদের কাছে তাদের কিন্তু জবাবদিহিতা দিতে হবে, তারা কোন পথে রোজগার করেছে, কোন পথে ব্যয় করছে, ব্যাংক ব্যালেন্স এবং দুদক সবকিছুতেই কিন্তু তাদের একটা জবাব দিতে ব্যাপার অবশ্যই চলে আসবে। আমরা তো শুনতে পেয়েছি, জানতে পারছি যে এখনকার যে ধরনের উপদেষ্টা যারা রয়েছে তারা অনেক ধরনের অন্যায় এবং অনেক ধরনের কেলেঙ্কারি বা অর্থবাজি, লবিং এগুলোর সাথে জড়িয়ে আছে। তাহলে তাদের কিন্তু সামনে কিন্তু যখন নির্বাচিত সরকার আসবে তাদের কিন্তু জবাব দিতে অবশ্যই আসবে, বিচারের মুখোমুখি এবং তাদের হতে হবে এবং তারা তাদেরকে নির্দোষের জন্য, নির্দোষ প্রমাণের জন্য তাদেরকে কিন্তু কাঠগড়া দাঁড়াতে হবে। তাহলে এই বিষয়টা তারা এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে কিনা এই ধরনের একটা ঘোলাটে একটা নির্বাচন তত্ত্ব সামনে তুলে দিয়ে। এখন বিষয়টি হলো যে বিএনপির জন্য এটা অনেক বড় ক্ষতিকর, আর বিএনপি যদি বিষয়টি না মানে তাহলে কি সরকার কিন্তু এটিকে প্রাধান্য দেবে কিনা, নাকি অন্যান্য দল যারা যে বিএনপি শুধু নির্বাচনগুলো আগের পদ্ধতিতে আমরা নির্বাচন করব না, তাহলে কিন্তু সমাধান আসলো না। সমাধান যদি না আসে তাহলে জাতীয় সরকার গঠন হবে, আর জাতীয় সরকারের মাধ্যমে কিন্তু আগামী কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ রচনা হবে। তাহলে পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন তত্ত্ব নিয়ে আসলে অনেক জটিলতা রয়েছে, মানুষ অনেকে বুঝতে পারছে না বিষয়টা কিভাবে হবে। আর পিআর পদ্ধতি সংসদীয় আসন কি তিনশো আসন নির্বাচন হবে, না কিছু কিছু আসনে পিআর পদ্ধতি নির্বাচন হবে আর বাকিগুলোতে আগের নিয়মেই বিদ্যমান নিয়মেই নির্বাচন হবে, সেটাও কিন্তু এখন আলোচনার বিষয় হয়ে উঠছে। ওই আমরা প্রিয় দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব বাংলাদেশের নির্বাচন তত্ত্ব আসলে যেদিকে যাচ্ছে এবং পরিস্থিতি যেভাবে ঘোলাটে হচ্ছে, জাতীয় সরকার গঠন হবে কিনা সেটাও কিন্তু এখন সামনে চলে আসছে।